তাবলীগের দুই পক্ষের মধ্যে বিরাজমান সমস্যা গতরাত থেকে সংঘর্ষের কারণে হতাহতের ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখের চরমোনাই। তিনি হতাহতের ঘটনা নিহতদের রুহের মাগফিরাত কামনা করে আকাঙ্ক্ষিত ঘটনা যাদের ইন্ধনে ঘটেছে এবং যারা সরাসরি হামলা চালিয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা ও নিহতদের ক্ষতিপূরণ, আহতদের সুচিকিৎসা করার দাবি জানান। আজ আঠারোই ডিসেম্বর বুধবার দুপুরে পুরানা পল্টনে দলীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দদের সাথে আলোচনা ও উদ্বেগ কথা জানান। শাইখে চরমোনাই বলেন, তাবলীগ জামাত বিশেষত্ব শান্তিপূর্ণ ও প্রেমময় ধারার একটি দাওয়াতি কাফেলা। মুসলমানদের সম্মান করা, মানুষের কল্যাণ কামনা করে বিনীত ও মাধুর্যময় ভাষায় দাওয়াত উপস্থাপনা করার মাধ্যমে তাবলীগ সারা বিশ্বে মানুষের কাছে গ্রহণযোগ্য একটি কার্যক্রম হিসাবে সমাদৃত হয়ে আসছে। তিনি বলেন, মাওলানা সাদের কিছু বক্তব্যকে কেন্দ্র করে তাবলীগ জামাতে দুটি ধারা তৈরি হয়েছে, যা দুঃখজনক হলেও একে কেন্দ্র করে দুই পক্ষ সংঘাতে জড়িয়ে পড়া উদ্বেগজনক ও মুসলিম উম্মার জন্য খারাপ দৃষ্টান্ত। বিশেষ করে দুই হাজার পঁচিশের ইজতেমাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটে তা কল্পনাতীত। ইসলামের দাওয়াতি মেজাজ, তাবলীগের ইতিহাস, চরিত্র বিবেচনায় এমন হানাহানি ও মৃত্যুর কথা চিন্তাও করা যায় না। অবাক বিস্ময়ে তাই আমাদেরও দেখতে হচ্ছে। পরিস্থিতির ভয়াবহতা ও তার করুণ প্রতিফল বিবেচনায় উম্মার যে কোনো সদস্যের ন্যায় আমরাও ব্যথিত ও কম্পিত। তাই উভয় পক্ষের নেতৃবৃন্দদের প্রতি অনুরোধ করছি যে নিজস্ব সমাধান সমাধান নিজেরাই করুন। দেশের সর্বজন স্বীকৃত ওলামা একরাম ও প্রয়োজন বোধে দেওবন্দ, করাচি, আরবের সর্বজন স্বীকৃত ওলামা একরামের সমন্বয়ে গঠিত কমিটির মাধ্যমে সমস্যার সমাধান করুন, কিন্তু কোনো অবস্থাতেই এই ধরনের হানাহানি পরিহার করুন। ইসলামী আন্দোলন বাংলাদেশ গতকালের ঘটনায় নিহত ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনা করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। শাইখে চরমোনাই বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত হয়ে সমবেদনা জানাতে আজ আঠারো ডিসেম্বর বিকালে কাকরাইল ও মার্কাজ মসজিদে উপস্থিত হয়ে দায়িত্বশীলদের সাথে আলোচনা করেন। এ সময় অনন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যোগ্য মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, উপদেষ্টা পরিষদ সদস্য অ্যাডভোকেট আতিয়ার রহমান, দফতর সম্পাদক মাওলানা লোকমান জাফরি, প্রবাসী বিষয়ক সম্পাদক মাওলানা খলিলুর রহমান, সহ প্রচার ও দাওয়াত বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম কবির, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার ও শ্রমিক আন্দোলন নেতা মাওলানা ওবায়েদ বিন মোস্তফা প্রমুখ। সুলাইমান হোসেন সাদি, Unmukta Bangla.